ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি কিছুদিন আগে দ্য হিন্দু ভারতীয় সংবাদ মাধ্যম সেখানে এক সাক্ষাৎকারে বলেছেন যে বিএনপি বলে দিয়েছে যে তারা চায় না কোনো দল নির্বাচনে অংশ নিতে না পারুক, মানে তারা চায় সকল দল নির্বাচনে অংশ নিক, অতএব তাদের মানে এত বড় একটি দলের মতামতকে উপেক্ষা করতে পারবেন না। এবং তিনি আবার মার্কিন গণমাধ্যম টাইমসকে দেয়া সেখানে তিনি সাক্ষাৎকারে বলছেন যে দায়ী ব্যক্তিদের বিচার হবার পরেই আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে। আসলে মানে কি বুঝতে পারছি আমরা, বা আপনি কি বুঝতে পারছেন সামনের ত্রয়োদশ সংসদ নির্বাচনে কি আওয়ামী লীগ অংশ নিতে পারবে?
আমি জানি না, এটা বহুলাংশে নির্ভর করবে আওয়ামী লীগের উপর। আওয়ামী লীগ নিজেরা এখন তো তারা অনেকেই পলায়নপর, এবং আরেকটা যেটা দুঃখজনক, তাদের কেউ কিন্তু যে বিয়োগান্ত ঘটনাগুলো ঘটেছে, যে 1500-র মতো ব্যক্তি প্রাণ, 1500 ব্যক্তির মতো প্রাণ, 1500 ব্যক্তির প্রাণহানি ঘটেছে, এবং একই সাথে বিভিন্ন হিসাবে ওই যে সবচেয়ে নির্ভরযোগ্য হিসাব বোধ হয় 20,000-এর বেশি, কোনো কোনো হিসাবে 30,000-এর মতো ব্যক্তি আহত হয়েছে। তো এই যে ঘটনাবলী ঘটেছে, এই জন্য যেই অতীতের সরকার কোনো দায় তারা স্বীকার করেনি, এই জন্য কোনো ক্ষমা প্রার্থনা করেনি, কোনো অনুশোচনা তাদের মধ্যে থেকে এখন পর্যন্ত দেখা যায়নি। তো এই তারা যেটা যে অধিকাংশ জনগোষ্ঠীরই এটা আকাঙ্ক্ষা যে তারা যারা এই সব অপরাধ করেছে যে তাদেরকে বিচারের আওতায় আনা হবে, তাদেরকে শাস্তি দেওয়া হবে, এবং আওয়ামী লীগ এরপরে যদি এইসব ব্যক্তিদেরকে বাদ দিয়ে, যারা অপরাধ করেছে তাদেরকে বাদ দিয়ে যদি পুনর্গঠিত হইতে পারে, তাহলে তাদেরকে অবশ্যই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যাতে অনুষ্ঠিত হয় সেই জন্য তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে কোনোরূপ বাধা সৃষ্টি করা হবে না। তো কোনোরূপ বাধা সৃষ্টি করা না সত্ত্বেও যদি নির্বাচন, যদি যে আওয়ামী লীগ যদি পুনর্গঠিত হয়ে না আসতে পারে, নির্বাচনে অংশ না নিতে পারে, সেটা তো একটা ভিন্ন পরিস্থিতি। তো আমি আশা করব এইসব ব্যক্তিদের বিচারের পর তাদের শাস্তি নিশ্চিত পর যে আওয়ামী লীগ পুনর্গঠিত হয়ে আসার সুযোগ পাবে এবং তারা দল হিসাবে যে সঠিক ব্যক্তিদের নেতৃত্বে আত্মপ্রকাশ করবে।
জি, কিন্তু মানে বিচার তো একটা দীর্ঘ প্রক্রিয়া, মানে সব দায়ী ব্যক্তিদের সবার বিচার হবে, দল পুনর্গঠন হবে, তারপর নির্বাচন, সেটি তো একটা শুনতেই বোঝা যাচ্ছে যে এটি একটা বড় মানে বেশ সময় সাপেক্ষ একটা ব্যাপার। সেক্ষেত্রে সামনের যে নির্বাচন বা ত্রয়োদশ সংসদ নির্বাচন, সেখানে তারা অংশ নিতে পারবে কিনা, সেই বিষয়টি আমরা আসলে কিভাবে বুঝতে পারবো?
আমরা জানি না, এটা তাদের উপর নির্ভর করে বহুলাংশ।
তাদের উপর কিভাবে নির্ভর করে? মানে বিচারটা হওয়া তো তাদের উপর নির্ভর করে না।
তারা না, বিচারটা হওয়াটা তাদের উপর নির্ভর করে না, কিন্তু তাদের উপর নির্ভর করে যে তারা পুনর্গঠিত হওয়া, যে হ্যাঁ বিচার না হলেও কারা অপরাধী, কারা এইসব নির্দেশ দিয়েছে, কারা এইসব কর্মকাণ্ডে জড়িত ছিল, এটা সকলেরই জানা।
হুম। হুম।
হ্যাঁ, বিচারিক প্রক্রিয়া এটা প্রমাণিত হতে হবে, কিন্তু জনগণের কাছে এটা সুস্পষ্ট। তো আমি আশা করব যে তারা সেই সব বিবেচনা নিয়ে তারা পুনর্গঠিত হওয়ার চেষ্টা করবে।